নমস্কার দর্শক বন্ধুরা, আজ পনেরোই ডিসেম্বর শুক্রবার দু হাজার তেইশ, বাংলায় আঠাইশে অঘ্রাণ চৌদ্দশো তিরিশ বঙ্গাব্দ। আজকের দিনের বারোটি রাশিফল সম্বন্ধে এবং লগ্নফল সম্বন্ধে আলোচনা শুরু করব। চলুন সরাসরি ভিডিওর বিস্তারিত আলোচনা করা যাক। প্রত্যেকটি রাশি এবং লগ্নের ক্ষেত্রে শুভ সময় এবং শুভ সংখ্যা সম্পর্কে অবশ্যই আলোচনা করব এবং কোন কোন রাশির আর্থিক প্রাপ্তি যোগ রয়েছে বিস্তারিত আলোচনা করার সময় আপনারা রাশি এবং লগ্নফলটি ভালো করে দেখে নেওয়ার চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে ভিডিওটি লাইক করে দিবেন এবং দৈনিক রাশিফলের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখতে ভুল করবেন না, তাতে আপনারা মহাদেবের কৃপা সর্বদা পাবেন। আপনাদের জীবনের সমস্ত সংকট, দুঃখ, কষ্ট, যন্ত্রণা দূর হয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে আজকের দিন সম্পর্কে আলোচনা করে নেই। আজকের দিনের তিথি থাকছে তৃতীয়া। আজকের দিনের নক্ষত্র থাকছে পূর্বাষাঢ়া নক্ষত্র। আজকের দিনের করণ থাকছে তৈতিলীকরণ। আজকের দিনের যোগ থাকছে বৃদ্ধি যোগ। আজকের পক্ষ থাকছে শুক্লপক্ষ। আজকের দিনের সূর্যোদয় হবে সকাল সাতটা পাঁচ মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যা পাঁচটা ছাব্বিশ মিনিটে। আজকের দিনে চন্দ্রোদয় হবে সকাল নটা আঠাইশ মিনিটে এবং চন্দ্রাস্ত হবে সাতটা সাতচল্লিশ মিনিট রাত্রিতে। আজকের দিনে চন্দ্র রাশি বিরাজ করবে ধনু রাশির উপর। আজকের দিনের অশুভ সময় বা রাহুকাল থাকতে চলেছে সকাল আটটা বাহান্ন মিনিট থেকে দশটা এগারো মিনিট পর্যন্ত, সকাল দশটা এগারো মিনিট থেকে এগারোটা একত্রিশ মিনিট পর্যন্ত এবং রাত্রিতে আটটা দশ মিনিট থেকে নটা একান্ন মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভালো বা গুরুত্বপূর্ণ কাজ করা থেকে দূরে থাকুন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের ক্ষেত্রে যে কোনো ধরনের ভালো কাজ, গুরুত্বপূর্ণ কাজ পরিকল্পনা করে থাকলে তা থেকে দূরে থাকুন, ততটাই আপনাদের জন্য মঙ্গলজনক হবে। আজকের দিনের শুভ সময় বা অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকাল ছটা বারো মিনিট থেকে ছটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, সকাল সাতটা সাঁইত্রিশ মিনিট থেকে নটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত, সকাল এগারোটা বাহান্ন মিনিট থেকে দুপুর দুটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত এবং দুপুর তিনটা পঁচিশ মিনিট থেকে সন্ধ্যা চারটা ঊনপঞ্চাশ মিনিট পর্যন্ত।
এই সময়ের মধ্যে আপনারা শুভ কাজ করতে পারেন। রাত্রিতে থাকছে পাঁচটা তেতাল্লিশ মিনিট থেকে নটা সতেরো মিনিট পর্যন্ত, রাত্রি এগারোটা আটান্ন মিনিট থেকে তিনটা বত্রিশ মিনিট পর্যন্ত এবং ভোর চারটা ছাব্বিশ মিনিট থেকে ছটা তেরো মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যে যে কোনো ধরনের ভালো বা গুরুত্বপূর্ণ কাজের পরিকল্পনা করে থাকলে আপনারা ভালো ফলাফল পেতে পারেন। ওভারঅল প্রত্যেকটি রাশি এবং লগ্নের জন্য এই সময় সমস্ত গুরুত্বপূর্ণ কাজ, শুভ কাজ করতে পারেন। এবার আলোচনা করা যাক মেষ থেকে মিন বারোটি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে এক এক করে আলোচনা শুরু করা যাক। মেষ রাশি ও মেষ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার সব সমস্যার জন্য সেরা প্রতিষেধক হলো হাসি। অর্থের অভাব পরিবারের আজ মতবিরোধের কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কথা বলার আগে ভালো করে চিন্তা করুন এবং তাদের পরামর্শ নিন। আপনার পরিবারের সদস্যরা তুচ্ছ ব্যাপারকে বড় করে দেখাতে পারে। আজকের দিনে ভালোবাসার গান তাদের দ্বারা শুনতে পাবেন যারা সবসময় এর মধ্যে ডুবে থাকে। আজ আপনি এই গান শুনতে পাবেন যা আপনাকে এই বিশ্বের সব গান ভুলিয়ে দেবে। স্থগিত প্রকল্প এবং পরিকল্পনা চূড়ান্ত রূপ নিতে চলেছে। আজকে আপনার খালি সময় কোনো অবৈধ কাজের জন্য খারাপ হতে পারে। আপনি এবং আপনার স্ত্রীর মধ্যে ভালোবাসার ক্ষয় পাওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। বিভেদ দূর করার জন্য ভাব বিনিময় করুন, অন্যথায় বিষয়টি আরও খারাপ হবে। আজকের দিনে বিভিন্ন আটার সংমিশ্রণে তৈরি রুটি পাখিদের খাওয়ালে আপনার আর্থিক উন্নতির বিকাশ ঘটবে। আজকের শুভ রং নীল কেশর। আজকে আপনার ভাগ্যবান সংখ্যাটি তিন। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
বৃষ রাশি ও বৃষ রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে কিছু শারীরিক পরিবর্তন যা আপনি আজ করছেন নিশ্চিতভাবেই আপনার উপস্থিতিকে উন্নত করবে। উপরি টাকা জমি বাড়িতে বিনিয়োগ করা উচিত। আপনার উদ্বেগহীন মনোভাব পিতামাতার চিন্তার কারণ হবে, তাই আপনার কোনো নতুন প্রকল্প শুরু করার আগে তাদের আত্মবিশ্বাস থাকা প্রয়োজন। একজন বিশেষ বন্ধু আপনার অশ্রু জল মুছিয়ে দিতে পারে। কোনো নতুন যৌথ উদ্যোগ এবং অংশীদারিত্বে সই করা থেকে বিরত থাকুন। আজ আপনি ভালো ধারণায় পূর্ণ থাকবেন এবং আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভ এনে দেবে। আপনাকে সবচেয়ে সুখী করার জন্য আপনার জীবনসঙ্গী আজ অনেক অনেক প্রচেষ্টা করবে। আজকের দিনে গরুকে আটা ও কালো পিঁপড়েকে চিনি খাওয়ালে তা আপনার পরিবারের জন্য শুভ হবে। আজকের আপনার শুভ রং কালো এবং মেরুন। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মিথুন রাশি ও মিথুন রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার প্রফুল্ল স্বভাব অন্যদের খুশি করবে। বিবেচকের মতো বিনিয়োগ করুন। আজকে আপনার ঘনিষ্ঠ কেউ এক অত্যন্ত অনিশ্চিত মেজাজে থাকবে। স্বপ্ন দুশ্চিন্তা ছাড়ুন এবং আপনার প্রেমের সঙ্গীর সঙ্গ উপভোগ করুন। আজকের দিনে যারা কর্মরত তারা সাম্প্রতিক কৃতিত্বের জন্য তাদের সহকর্মীদের দ্বারা প্রশংসিত এবং সমর্থিত থাকবেন। সফর করা তাৎক্ষণিক ফলাফল না আনলেও ভবিষ্যৎ লাভের জন্য ভালো ভিত্তিপ্রস্তর স্থাপন করবে। আজ আপনার বিবাহিত জীবন মজা, আনন্দ এবং সুখে ভরে উঠবে।
আজকের দিনে আপনার স্বাস্থ্যের দিক দিয়ে নানা প্রবলেম আসতে পারে এবং পরিবার দিক দিয়ে নানা ঝামেলা আসতে পারে। আপনি আগে থেকে নিজেকে তৈরি করে নিন এবং বুঝে সুঝে কথা বলার চেষ্টা করুন। আজকের দিনে পারিবারিক সমৃদ্ধি ও সুখ বৃদ্ধির জন্য স্নানের জলের কুশ বা পবিত্র ঘাস রাখুন। আজকের শুভ রং সোনালি হলুদ। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কর্কট রাশি ও কর্কট রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে স্বাস্থ্য ভালোই থাকবে। নতুন টাকা পয়সা বানানোর সুযোগ লাভজনক হতে পারে। দিনের শেষ ভাগের জন্য উত্তেজক এবং বিনোদনমূলক কিছু স্থির করুন। আপনার ভালোবাসার প্রত্যাখ্যিত হতে পারে। আপনার নতুন পরিকল্পনা এবং উদ্যোগ সম্পর্কে সঙ্গীরা উৎসাহী হবেন। আজকের দিনে লেখালেখিতেও যত্নশীল হওয়া দরকার। দিনের সময় আপনার আপনার স্ত্রীর সাথে তর্ক হতে পারে, কিন্তু নৈশ ভোজনের সময় সেটা মিটমাট হয়ে যাবে। আজকের দিনে আপনার বিবাহিত জীবনটি তেমন একটা সুখের নয়। আপনি কোনো ব্যবসার কাজে আছেন বা ব্যবসা করতে যাচ্ছেন, আজকের দিনটি খুবই শুভ দেখা যাচ্ছে। প্রেম সংক্রান্ত বিষয়ে আপনার দিনটি তেমন শুভ নয়। আজকের দিনে প্রেমিক বা প্রেমিকার মধ্যে প্রেম বৃদ্ধির জন্য ও সম্পর্ক মজবুত করার সবসময় কাছে গণেশজির ছবি রাখুন। আজকের শুভ রং কমলা এবং লাল। আজকে আপনার দিন ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। সিংহ রাশি ও সিংহ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে শারীরিক লাভে বিশেষ করে মানসিক দৃঢ়তার জন্য ধ্যান এবং যোগ করতে শুরু করুন। সন্দেহজনক আর্থিক কারবারে জড়িয়ে পড়া থেকে সতর্ক থাকুন। কোনো দুঃসম্পর্কের আত্মীয়দের কাছ থেকে অপ্রত্যাশিত সংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত বয়ে আনবে।
আজ আপনার হৃদস্পন্দন আপনার সঙ্গীর সঙ্গে ছন্দ মিলিয়ে প্রেমের সঙ্গীতে মেতে উঠবে। কারোর কারোর জন্য পেশাদারি উন্নতি হতে পারে। আজকে বাড়ির লোকেদের সাথে কথাবার্তা বলার সময় আপনার মুখ থেকে এমন কিছু কথা বেরিয়ে যেতে পারে যার ফলে বাড়ির লোকেরা রাগ করতে পারে। তারপর বাড়ির লোকেদের মানানোর জন্য আপনার অনেক সময় লাগতে পারে। আজকের দিনে বিবাহ একটি আশীর্বাদ এবং আজ আপনি তা অনুভব করবেন। আজকের দিনে আপনার আর্থিক সমস্যা আসতে পারে। আপনি কোনো কেনাকাটিতে অতিরিক্ত ব্যয় থেকে এড়িয়ে চলুন। আজকের শুভ রং রূপালি এবং সবুজ। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। তুলা রাশি ও তুলা রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার ক্ষমতা শক্তি বেশি থাকবে এবং আপনার অমীমাংসিত কাজ সম্পন্ন করার জন্য এই সময়কে ব্যবহার করা উচিত। আজ আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে, তবে আপনার অগ্রাসী প্রকৃতির কারণে আপনি প্রত্যাশার মতো উপার্জন করতে পারবেন না। আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু পাঠ শিখতে পারেন। তাদের সুন্দর বিশুদ্ধ বাতাবরণ আছে এবং তারা তাদের সরলতা ভরা আনন্দময়তা এবং নেতিবাচকতার অনুপস্থিতি দ্বারা তাদের চারপাশে যারা আছে তাদেরও রূপান্তর করতে পারে। আপনি আপনার সঙ্গীর কাছ থেকে মানসিক ব্ল্যাকমেল এড়িয়ে চলুন। আজ অফিসে কাজ করার মতো মনে হবে না। আপনি একটি দ্বিধাদ্বন্দ্বের মুখোমুখি হবেন যা আপনাকে আপনার কাজে মনোনিবেশ করতে দেবে না। আজ আপনি আপনার অবসর সময়টি ধর্মীয় কাজে ব্যয় করার ধারণা করতে পারেন। এই সময়ে আপনার অপ্রয়োজনীয় বিতর্কর মধ্যে পড়া উচিত নয়। আপনার ব্যস্ত সময়সূচির জন্য আপনার স্ত্রী আজ গুরুত্বহীন বোধ করতে পারেন।
এবং তিনি সন্ধ্যায় অপ্রসন্নতা দেখাতে পারেন। আজকের দিনে আপনার ভালোবাসার মানুষকে নকল ক্রিস্টাল বা সাদা হাঁস উপহার দিলে তা আপনার প্রেমের জীবনকে সুন্দর করে তুলবে। আজকের শুভ রং সবুজ ও ফিরোজা। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা তিন। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। কন্যা রাশি ও কন্যা রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন। অতীতে যে সমস্ত লোকেরা তাদের অর্থ বিনিয়োগ করেছিল তারা আজ সেই বিনিয়োগ থেকে উপকৃত হতে পারে। নিজের জীবকে সংযত করতে হবে যাতে বয়স্ক গুরুজনদের অভিমানে আঘাত না লাগে। বাজে কথায় সময় নষ্ট না করে চুপ থাকা শ্রেয়। মনে রাখবেন, সংবেদনশীল কাজ দিয়েই আমরা জীবনের মূল্য দেই। তাদের বোঝান যে আপনি তাদের ব্যাপারে যত্নশীল এবং দায়িত্ববান। আজ আপনার প্রেমের প্রস্ফুটনের মাধ্যমে আপনার সুন্দর কাজ পরিলক্ষিত হবে। কাজের পরিবর্তন আপনার লাভ বয়ে আনবে। আজকের দিনে বর্তমান কাজ ছেড়ে আপনি অন্য কোনো ক্ষেত্রে যেমন বিপন্ন লাইনে যোগ দিতে পারেন, যা আপনার জন্য সঠিক হবে। আজকে ঘরের বাইরে বেরিয়ে আজকে আপনি খোলা বাতাসে হাঁটাহাঁটি করতে পছন্দ করবেন। আজকে আপনার মন শান্ত থাকবে, যেটার সুবিধা আপনি পুরো দিন পাবেন। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যাতে আবার আপনার জীবন সঙ্গী আপনার প্রেমে পড়ে যায়। আজকের দিনে আপনার বিবাহিত জীবনটি খুবই আনন্দমুখর হয়ে উঠবে। আজকের দিনে হনুমান মন্দিরে জ্যাসমিন তেল, সিলভারের মোড়া চোলা ও সিঁদুর দান করলে তা আপনার স্বাস্থ্যের ওপর ভালো প্রভাব দেখাবে। আজকের শুভ রং সবুজ এবং বাদামি। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
বৃশ্চিক রাশি ও বৃশ্চিক রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার বাচ্চার কৃতিত্ব আপনাকে প্রচুর আনন্দ দিতে পারে। আজ আপনি বন্ধুদের সাথে একটি পার্টিতে প্রচুর অর্থ ব্যয় করতে পারেন। তবে এটি সত্ত্বেও আজ আপনার আর্থিক দিকটি সবল থাকবে। আপনার ঘনিষ্ঠ মানুষরা ব্যক্তিগত স্তরে সমস্যার সৃষ্টি করবে। প্রেম বসন্তের মতো হয়, যেখানে ফুল, বায়ু, রোদ, প্রজাপতি সব থাকে। আপনি আজ রোমান্টিক স্পর্শ অনুভব করবেন। আজকের দিনে আপনার অর্জিত অতিরিক্ত জ্ঞান সমকক্ষদের সাথে বোঝাপড়ার করার সময় আপনাকে এক তীব্রতা প্রদান করবে। আজ মানুষরা প্রশংসাসূচক মন্তব্য করবেন যা আপনি সর্বদাই শুনতে চেয়েছেন। বিয়ের পর পাপ ও পুণ্য হয়ে যায় এবং আপনি আজ অনেক উপাসনা করতে পারেন। আজকের দিনে পরিবারের সুখবৃদ্ধির জন্য দুধ, মিশ্রি এবং সাদা গোলাপ কোনো পবিত্র স্থলে দান করুন। আজকের শুভ রং রূপালী লাল। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। ধনু রাশি ও ধনু রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে কাজে এবং ঘরে কিছু চাপ আপনাকে খিটখিটে করে তুলবে। কারোর কারোর জন্য ভ্রমণ ক্লান্তিকর প্রমাণিত হতে পারে, কিন্তু আর্থিকভাবে ফলপ্রসূ হবে। যখন আপনি কোনো দলের মধ্যে রয়েছেন তখন কি বলছেন তার প্রতি খেয়াল রাখুন। আপনার আবেগপ্রবণ মন্তব্যের জন্য আপনি তীব্রভাবে সমালোচিত হতে পারেন। ভালোবাসার উচ্ছ্বাসে আপনার স্বপ্ন এবং বাস্তবতা আজ মিশে যাবে। সাফল্য নিশ্চিতভাবেই আপনার যদি আপনি গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলি একে একে করেন।
যখন আপনার মনে হয় যে আপনার কাছে ঘরের লোকেদের জন্য বা বন্ধুদের জন্য সময় নেই, তখন আপনার মন খারাপ হয়ে যায়। আজকেও আপনার মনের পরিস্থিতি এমনিই থাকতে পারে। আপনার স্ত্রী সত্যি কিছু সুন্দর জিনিসের সঙ্গে আপনাকে অবাক করবে। আজকের দিনে আপনার ব্যবসা বা কোনো কাজে আজকের দিনটি খুবই শুভ। স্বাস্থ্যের দিক দিয়ে নানা প্রবলেম আসতে পারে, তাড়াতাড়ি আপনি ডাক্তারের পরামর্শ নিন। আজকের দিনে ভগবান বিষ্ণু বা দেবী দুর্গার মন্দিরে ব্রোঞ্জের পাত্র দান করুন। এর ফল স্বরূপ ভালো স্বাস্থ্যর উপভোগ করুন। আজকের শুভ রং কমলা এবং কেশর। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মকর রাশি ও মকর রাশি জাতিলগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে দুর্দশায় থাকা কারোকে সাহায্য করতে আপনার শক্তি ব্যবহার করুন। মনে রাখবেন, এই অবিনশ্বর শরীরে থেকেই বা কী লাভ যদি এটা অন্যদের উপকারে লাগানোই না যায়। আজকের দিনে ব্যবসায়িক কৃতিত্বের জন্য যারা আপনার কাছে আসে তাদেরকে শুধু উপেক্ষা করুন। বন্ধু এবং একইভাবে অচেনা ব্যক্তিদের থেকে সাবধান হন। আজকে আপনি একজন বিশেষ কারোর চোখে ধরা পড়বেন। যদি আপনি আপনার দলের মধ্যে ঘুরে বেড়ান, বসের নজরে পড়ার আগে হাতের কাজ শেষ করুন। টিভি, মোবাইল ব্যবহার করা ভুল না, কিন্তু দরকারের থেকে বেশি ব্যবহার করলে আপনার সময় খারাপ হতে পারে। আজকে আপনার কাজ কর্মক্ষেত্রে প্রশংসা কুড়োবে। আজকের দিনে আপনার আর্থিক দিক দিয়ে সংকট আসতে পারে। আগে থেকে জমানো পয়সা, টাকা কুড়ি আজকে অনেকটা ব্যয় হতে পারে। আজকের দিনে তিলের তেল দিয়ে রোজ একটি প্রদীপ প্রজ্বলন করলে আর্থিক উন্নতি লাভ হবে। আজকের শুভ রং সাদা এবং মেরুন। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা এক। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন।
কুম্ভ রাশি ও কুম্ভ রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার দানি মনোভাব গোপন আশীর্বাদ হতে পারে, কারণ আপনি সম্ভবত অনেক বিষয় থেকে মুক্তি পাবেন, যেমন সন্দেহ, নিরুচ্ছ্বাস, বিশ্বাসের অভাব, লোভ, অঙ্গীকার, অহংকার এবং ঈর্ষা। পরিবারের প্রয়োজনীয়তা অনুসারে আপনি আপনার স্ত্রীর সাথে কিছু মূল্যবান জিনিস কিনতে যেতে পারেন, যা আপনার আর্থিক পরিস্থিতি কিছুটা টান টান করে তুলতে পারে। পুরনো পরিজন এবং সম্পর্কগুলিকে পুনর্জীবিত করার পক্ষে আজকের দিনটি খুবই ভালো। আজকে আপনার প্রেমকে কেউ আলাদা করতে পারবে না। আপনি নিজেকে প্রেমে একে অপরের মধ্যে সব সময় অনুভব করবেন। এখন শারীরিক অস্তিত্ব কোনোভাবেই বিবেচিত হবে না। টাকা, ভালোবাসা, পরিবার থেকে দূরে গিয়ে আজকে আপনি আনন্দের সন্ধানে কোনো আধ্যাত্মিক কর্তার সাথে দেখা করতে যেতে পারেন। আপনার স্ত্রীর অসাধারণ নন, আপনি আপনার জীবনের ভালোবাসার মানুষটির থেকে একটি চমৎকার বিস্ময় পেতে পারেন। আজকের দিনে লাল চুড়ি এবং লাল কাপড় কন্যাদের দান করলে আর্থিক অবস্থা পরিবর্তন হবে। আজকের শুভ রং সাদা এবং হলুদ। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। মীন রাশি ও মীন রাশি জাতি লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন কাটতে চলেছে? আজকের দিনে আপনার ভদ্র ব্যবহার প্রশংসনীয় হবে। আজকের অনেক মানুষ আপনার সামনেই মৌখিক প্রশংসা বর্ষণ করবে। আপনার সন্তানদের কারণে আজ আপনি অর্থনৈতিক সুবিধা অর্জন করতে পারেন। এটি আপনাকে খুব আনন্দিত করবে। আজকের দিনে মোটের উপর এক লাভজনক দিন, কিন্তু এমন কেউ যাকে আপনি বিশ্বাস করতে পারেন বলে ভাবেন, সে আপনাকে নিচু দেখাবে। আজকের বরফের মতো আশঙ্কা করবেন না, কারণ দুঃখগুলো আজই গলে যাবে। যদি কর্মক্ষেত্রে আপনি আপনার ধারণা ভালোভাবে উপস্থাপন করতে পারেন এবং আপনার সংকল্প ও উদ্যম প্রদর্শন করতে পারেন, তাহলে আপনি লাভবান হতে পারেন।
আজ আপনি বিচক্ষণতা ব্যবহার করে ঘরের লোকেদের সাথে কথা বলবেন। যদি আপনি তা না করেন তাহলে অযথা লড়াইয়ে আপনার সময় নষ্ট হতে পারে। আপনার জীবনের ভালোবাসায় আপনার স্ত্রী আজ আপনাকে একটা চমৎকার সারপ্রাইজ দিতে পারে। আজকের দিনে বিধারা গাছের শিকড় কোনো পাত্রে জল ভরে সারা রাত ভিজিয়ে রাখুন। পরের দিন সকালে সেই জল পান করলে পারিবারিক জীবনে আনন্দ পাবেন। আজকের শুভ রং বাদামি ধূসর। আজকে আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে আপনার দিনটি ভালো কাটুক এবং সুস্থ থাকুন। বিস্তারিত এই মেষ থেকে মীন রাশি বারোটি রাশিফল এবং লগ্নফল সম্পর্কে আলোচনা শেষ করলাম। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুল করবেন না। যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নিন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিওগুলির নোটিফিকেশান সবার প্রথমে আপনার মোবাইলের হোম স্ক্রিনে পৌঁছে যেতে পারে। আর অবশ্যই কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় লিখতে ভুল করবেন না, যাতে করে আপনার জীবনের সমস্ত সমস্যা দূর হয়ে যেতে পারে। এই মেষ থেকে মীন বারোটি রাশিফল সম্পর্কে বিস্তারিত আলোচনা শেষ করার আগে আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের দিনটি সবার ভালো কাটুক, ঈশ্বর আপনাদের সবাইকে সুস্থ রাখুক।